হ্যালো প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরও একটি আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি প্রমি অ্যাগ্রো ফুডস। শুধুমাত্র এসএসসি এবং এইচএসসি পাশে আপনারা আবেদন করতে পারবেন। সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করা যাবে। পদের নাম, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দেবো। আশা করব ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান তাহলে আপনাদেরকে অনুরোধ করব আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে অল অপশনটি অন করে দেবেন, তাহলে নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওগুলো পাবলিশ হওয়া মাত্রই নোটিফিকেশনগুলো সবার আগে পাবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, তো চলুন আমরা প্রমি অ্যাগ্রো ফুডসের নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে প্রমি অ্যাগ্রো ফুডস লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে bdjobs.com এর মাধ্যমে 13 মার্চ 2025 তারিখে। পদের নাম হচ্ছে sales officer SO। Sales officer পদের সংখ্যা হচ্ছে 200টি। বয়স 18 থেকে 30 বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। বেতন দেওয়া হবে আলোচনা সাপেক্ষে। প্রমি অ্যাগ্রো ফুডস লিমিটেডের সেলস অফিসার পদে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে এইচএসসি বা এসএসসি পাস, 1 বছরের অভিজ্ঞতা লাগবে। যে বিজনেস সেক্টরে অভিজ্ঞতা চাওয়া হয়েছে সেটা হচ্ছে ম্যানুফ্যাকচারিং অর্থাৎ এফএমসিজি ফুড প্যাকেজ যে। তবে যারা ফ্রেশার আছেন অর্থাৎ সদ্য এইচএসসি বা এসএসসি পাস করেছেন তারা সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন এবং তাদেরকে আবেদন করতে উৎসাহিত করা যাচ্ছে। এখানে বলে দেওয়া হয়েছে freshers are also encouraged to apply. Job রেসপন্সিবিলিটিসের ক্ষেত্রে বলা হয়েছে order collection from particular market, road, shop and ensure delivery through delivery man, visit from the first point of route to last point, build good relationship with customer, create potential and loyal customers by providing good service, monitor every shop for ensure minimizing damage and withdraw damage from shop, ensure merchandising in every shop and product display in the eye level of customer, follow up the stock and report to area sales manager for lifting new product, deliver half and full summary report to area sales manager, any other sales related tasks assigned by the management. Skill এবং এক্সপার্টিসের ক্ষেত্রে বলা হয়েছে কাস্টমার রিলেশন, ডেলিভারি ম্যানেজমেন্ট, ভালো যোগাযোগের দক্ষতা, সেলস এবং মার্কেটিংয়ের দক্ষতা, সেলস টার্গেট পূরণে সক্ষম এবং কাস্টমার সার্ভিস। বেতন ও অন্যান্য সুযোগ সুবিধার মধ্যে রয়েছে আকর্ষণীয় বেতন ছাড়াও যেসব সুযোগ সুবিধা প্রদান করা হবে তার মধ্যে রয়েছে TA, performance bonus, provident fund, festival bonus 2টা এবং সেলস কমিশন। সম্পূর্ণ অফিসিয়াল জব, ফুল টাইম চাকরি। শুধুমাত্র পুরুষ প্রার্থীরা এই পদটিতে আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদন করতে পারবেন। এই যে অ্যাপ্লাই নাও বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। মনে রাখবেন আবেদন করা যাবে 31শে মার্চ 2025 তারিখের মধ্যে। আবেদনের লিঙ্কটি আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করেও আবেদন করতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, এই ছিল মূলত প্রমি অ্যাগ্রো ফুডসের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।